নমস্কার বন্ধুরা, Sampa's lifestyle-এ সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব ট্যাংরা মাছের ঝাল রেসিপি। এই ট্যাংরা মাছের ঝাল গরম ভাতের সঙ্গে অত্যন্ত সুস্বাদু লাগে। এটা প্রায়শই সবার বাড়ি হয়ে থাকে, তবে আমি যেভাবে রান্না করব সেটাই আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। দেখুন তবে দিয়ে দেখা যাক। ট্যাংরা মাছের ঝাল রেসিপির জন্য আমি ট্যাংরা মাছগুলোকে আগে ভেজে নিয়েছি। তারপরে নিয়েছি সাদা তেল, শুকনো লঙ্কা, কালো জিরে, আর নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো ও টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা একসঙ্গে রেখেছি। আর নিয়েছি স্বাদ মতো নুন আর হলুদ। আর নিয়েছি ধনে পাতা ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি। এটা হচ্ছে বাড়িতে লাগিয়েছিলাম আমি সেই ধনে পাতাটা। তা দেখুন বন্ধুরা, আমি গ্যাসের ওভেনটা ধরিয়ে দেব। ধরিয়ে দেওয়ার পরে এখানে মাছ ভাজা তেল রেখেছিলাম, এর সঙ্গে কড়াই গরম হয়ে গেলে আর একটু তেল অ্যাড করে দেব। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব পরিমাণ মতন আর একটু তেল। তেলটা গরম করার জন্য অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নটা দিয়ে দেবো কালো জিরা আর শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এর সঙ্গে অ্যাড করব আদা বাটা, জিরে বাটা আর লঙ্কা বাটাটা। এটা এই মশলাটা একটু ভাজা হয়ে যাওয়ার পরে এর সঙ্গে অ্যাড করব নুন, পরিমাণ মতো হলুদ। এবার এই মশলাটাকে কষাবো কিছুক্ষণ। এরপরেও দিয়ে দেবো টমেটো টুকরোগুলো। এর সঙ্গে একটু জল দিয়ে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষানো অবধি অপেক্ষা করব। বন্ধুরা, একটা জিনিস স্কিপ করে গিয়েছিলাম, সেটা হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই মশলা কষানোর সঙ্গে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। যেহেতু আমি লঙ্কা কম দিয়েছি সেজন্য এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিচ্ছি, তাহলে রঙটা খুব ভালো আসবে। আর কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি সেজন্য। তো বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে, মশলার গা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার এর সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো জল।
এটা আমি উষ্ণ গরম জল করেছি, সেটা দিলাম। গরম জলটা দিলে ঝোলটা ভালো স্বাদ লাগবে, সেজন্য দিলাম। আমি বেশি জল দিলাম না, তোমরা চাইলে তা জল বেশিও দিতে পারো। এবার জলটা ফোটার জন্য অপেক্ষা করব। বন্ধুরা, জলটা ফুটে উঠেছে। এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলোর মধ্যে দিয়ে দেব। ভেজে এবার এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে লো ফ্লেমে এটাকে একটু সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ পরে এর সঙ্গে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো, কারণ এতে লঙ্কার পরিমাণটা আমি একটু কম দিয়েছি, যেহেতু বাচ্চা খাবে তো সেজন্য। এবার এটাকে ঝোলটাকে একটু টানিয়ে নেব, তার জন্য আমরা অপেক্ষা করব 10 মিনিট। 10 মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা। দেখুন জলটা অনেকটা টেনে গেছে, মাছটা আমার হয়েই গেছে। এর সঙ্গে এবার অ্যাড করে দেব ছোট ছোট কুচি কুচি করে ধনে পাতা রেখেছিলাম, সেগুলোকে অ্যাড করে দেব। এবার গ্যাসে ফ্লেম বন্ধ করে দেব। দেখো বন্ধুরা, ট্যাংরা মাছের ঝাল রেসিপি তৈরি হয়ে গেছে। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সবাই সাবস্ক্রাইব করে দেবে আর অল নোটিফিকেশানে ক্লিক করে রাখবে, তাহলে আমি পরের যে ভিডিও দেব সেটাও তোমরা দেখতে পারবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে আবার অন্য দিন হাজির হয়ে যাব অন্য একটি রেসিপি নিয়ে।